ওরা কইলি যে এখানে মাছ আছে, খেয়ে আসবো না কখন কখন আইসি সেটা তো ঘরের নামে খোঁজই নেই। এই পাইছি রে, পাইছি রে মনে হচ্ছে রে, পেয়েছি পেয়েছি। অনেকদিন পর মাছ ধরতেছি। আমার ছাগলটা থুয়ে আসলাম মামির কাছে, যা পাইলামই না, যা আবার তাই দেখা শুরু হইলে। আর একজন আছে তার এক ধরনের হয় আমি কই দে যা বাবা, মানে পানি সেচা লাগার বাধা লাগবে। তারপরে বহুদিন পর আসতেছি না, আরো মাটি লাগবে মনে হচ্ছে। এদের মধ্যে নাইবি ফাইজ দিয়ে হরাবে না। ওরে বাবা, আজকে আজকে আলিতে মাছ লিদা চার পাঁচ দেখাবো তো মেয়েরাও পারে, খালি তো ছেলেরাই ছোটকালে মারছে। আমি এখন ছোটকালে কত মারছি, এটা তো সামান্য। ওরাই পানি শেষা হয়ে যাচ্ছে। না মায়ের আছে নিশ্চিত গেদা ছাল খাসি এরকম নাটক করাবি নি, আসতেছে না বন্ধুর। মেলা পানিতে এইবার ধরেছি রে, শালা, এবার ধরছি। এবার নিশ্চিত আমি মাছ ধরেছি আজকে। আজকে পুরপুরি হয়ে যাবো না আর তখন ছোটবেলার মাছ আজকে ধরেছি।
মাঝি মাছ পাচ্ছে, মাছ পাচ্ছে।
কিটা রে? হ্যাঁ ও আপনার ফ্যান না না প্যান গুছান প্যান গুছান, হ্যাঁ প্যান গুছান।
হ্যাঁ, প্যান গো সামা দেখি করতে মাছ পাচ্ছে।
এই তো পাইনি কেবল গায়ে মনে হয় যে ওরা মারিলি গেল, আমার মানে আমার বান্ধবীরা মারিলি গেল।
হ্যাঁ, হুম
আমার করলে দেখ ওখানে সেই মাছ কি হচ্ছে করে ধরলে আসি তো স্বামী খাওয়া।
হুম
তা আমি ওর কথা শুনি মনে হয় যে চলে আসলাম, বুঝছেন?
হুম হুম।
এখন প্যান গুছান আমি
তোকে প্যান তো কে নাম্বার গেছে?
বললাম তার বান্ধবীরা কইলামই তো
হ্যাঁ, তোর বান্ধবীর কথা শুনিস? তোর বান্ধবীরা এর থেকে মাছ মারে লেগেছে, ওই বড় দোলার থেকে মাছ মারে লেগেছে।
সেখান থেকে মারিলি গেল।
তাহলে আমি ঠকলিম নাকি?
হ্যাঁ, তুই যে ছেলে ম্যামের কাছে দিয়ে যাচ্ছিস, জানিস ছেলে ঠান্ডা আমার থেকে আসে দেখি নাই নাই নাই। ম্যামি কোনে ম্যামি কাছে দেখো যে কে এবান কাছে মাছ মারিচ্ছে, সেটি মাছ মারবে গেছে। তুই কোন আক্কেল মাছ মারবে আছো না? মাছ জীবনে খাসনি?
খাইছি, বাড়ার মাছের কথা আলাদা আর খাবার মাছের কিনা মাছের কথা আলাদা, বুঝেন নেই?
হ্যাঁ, তুই মাছ মারে পাস? এই চকের মধ্যে চকের মধ্যে মানুষ জান নাই কিছু নাই, তুই মাথার কাপড় দাও নাই কিছু দাও না, তুই ওঠ ওঠ
হ্যাঁ দেখছেন, এটা দেখলেন আপনি? আপনি মাছ ছোটবেলার স্মৃতি আপনি কি মাছ মারা দেখছেন?
ওঠ।
এই দেখেন, এই দেখেন, দেখছেন এরকম মাছ মারে, বুঝছেন?
হায় আল্লাহ, পায়জামা গুলো নাকে কি করলো?
ঠিক আছে না? এরকম মাছ মারে।
তাহলে কি ধরতে হুইল সামান লাগে না?
আরে আমরা ছোটবেলায় উন্না বাইদি মাছ মারছি, এই ধান সেই দৃশ্য, বুঝছেন?
হুম,
বুঝছেন এবার কথাটা বুঝেছেন তো? লোক নাকি দেখাচ্ছে, ওদের কাছে লোক লাগছে, বুঝেন নাই?
ওঠ তুই ওঠ।
আপনার কেন কোথায় মারবেন? আসেন আসেন আসেন,
আরে আল্লাহ, চলো ঠান্ডা লাগবে। ও তো ঠাই রে, পানি কি ঠান্ডা বাবা! এই ঠান্ডা পানি মধ্যে নামে তুই কি করিচ্ছু?
বুঝে যাবো তাহলে।
ফোনটা ফোনটা কি সাইজ করছু?
ফোনটা এখন খুঁজেছি, যদি ফোন দেন সে লাগিন, বুঝছেন?
হ্যাঁ,
এটা ভেঙে দেবো, এটা এটা ভেঙে দেবো।
মনে করছে তোর চুল ধরে সর্ষে ফের মধ্যে মারি ফিকে। কত কি করে ছেলে ঠান্ডা ভালো হচ্ছে না, তুই পানির মধ্যে আছে লাফিচ্ছু। এই পানিতে মাছ থাকে, এটা ড্রেন লয়, ড্রেনে পানিতে মাছ জমে যায় না, ড্রেনে পানি মাছ জমে যায় না, এর মধ্যে মাছ উঠতে বেড়াচ্ছি তুই।
ঠিক আছে ঠিক আছে, শহরের মধ্যে করেন না, লোকজনের মধ্যে অপমান করেন না।
হ্যাঁ,
তো চলে না, আপনি ফোনটা নিয়ে আসেন,
তুই কি ছোট মানুষ দেখে কাজের মধ্যে দেখ দেখে বেড়াচ্ছু?
ফোনটা নিয়ে আসেন এখন,
আমার থেকে এসে প্রতিদিন তোর সাথে ঝগড়া করে লাগে আমার। কোথায় যাচ্ছু?
ফোন নিয়ে আসেন।
ফোন লে, ওদের ভালো পানি, হাত পাও ধো, হাত পাও ধো, ফোন লে,
আপনি নেন, আমার হাতে কেন
ফোন লে, হাত পাও ধো, চ আয়, হাতে ধর, হাত আজকে বাড়িতে ল।
দেন, স্যান্ডেল দেন।
বাবা দিস না কে?
মাছ মারবো না কেডা? আমি ফুটফুট হয়ে দেবো না, রাজশাক দিয়ে ফুটফুট
আল্লাহ কেন তো তোকে পানি মত গুতাম আমি দেখি, তুই তোকে গুতাম আমি।
ফুটফুট গুটি মারেন কে, ফুটফুট হয়ে দেবো না।
আয়, ভালো কথা না করলে যাবো না। হাত দেখি, হাত চ না, মাথার কাপড় না কিছু নেই, মাছ মারা চাই রে, চোদ্দ পুষি মাছ রে, মাছ জীবনে খাইনি। সিঙ্গেল তোর চোখে আমার গুতো মানুষ হাতে। হ্যাঁ রে, গোলাপ ফুলে লিয়ে আসছে, মাছ মারে গোলাপ ফুলে লিয়ে আসছে, মাছ মারার জন্য গোলাপ ফুলে লিয়ে আসছে।
আমার কথাটা তো শুনবেন নাকি?
হাত পা ধো,
পানি ভালো না,
ওয়াদ সামনে পানি, হাত পাও ধো। এটা ড্রেনত মাছ পাওয়া যায়?
ওই কেদর, ওই কেদর পানি নামবো, এর মধ্যে নামবো না, বুঝছেন?
হ্যাঁ, এই ড্রেনত কি মাছ পাওয়া যায়? হ্যাঁ, তোর নাম কৃষক
ওই বিনোদা
এর নাম বলে সঠিক নাম লিখেছ।
মাছ মারার জন্য নামেছিলাম, কি আপনি যে ব্যবহারটা করলেন লোকের সামনে ওই ব্যবহারটা লোক করে না, বুঝছেন?
হুম কত সুন্দর ভ্যাটটা শাক করে, ভ্যাটটা শাক তুলে লেগেলেও তো হলো নি। তুই মাছ মারবে নামছে, তুই মাছ পাওয়া যায়? তোর বান্ধবরা মাছ মারলে যাচ্ছে বড় জোলার থেকে, আরো যে ডিক মেশিনটা পানি যায় তার মধ্যে মাছ মারবে যাচ্ছে।
লো আমি কি জানি দূরা দর দূরাতে মাছ রয়েছে ওরা।
কে তুই জানিস না এরা হচ্ছে ডিক মেশিনে পানি যাওয়ার ইয়ে দেন, এমনিতে মাছ পাওয়া যায় না।
হ্যাঁ ঠিক, আমি মনে হচ্ছে এখানে অল্প পানি এনে আসছে তাই, বুঝছেন?
হুম
তাই ওই ব্যবহার লোকের সামনে হলো লোকটা হাল আছে।
লোকটা তাহলে আমাকে দোষটা তুই তোর মাথার মধ্যে কি মিচ্ছে নাই, এতে না সেন্স নাই, যের মধ্যে মাছ পাওয়া যায় না, এমনি পানি যায় মানুষের নিয়ম।
ই কি নাম আমি আবার আমি আর মনে হচ্ছিলাম যে আর মানে ফিরে এসে এখানে বসা দিই মাছ মারবো না, কিন্তু মামি কাছে তুই আর হাই যা, ঠিক আছে মামি আপনি কইছে নাকি কইছে
আমি তো করেছে যা দেখো আমরা মাছ মারছে, বললে তো উঠলে জোলাত গেছে, দেখে জোলাত না কেন মাছ, জোলাত তো মাছ, জোলা ছাড়া তো মাছ পাওয়া যাবে না। এমনি মাছের জমিত পানি যায়, পানি পানি মনটা করছে তোর কাল্লা খান ধরে এরই মধ্যে আর এক সুব্রন খিলে হানি, তোর মাছ খাওয়ার স্বাদ বাই করে দি হানি। যাস কে এখন উচিত কথা কইছে এখন যাস। হ্যাঁ মানে ভাতটা শাক তুললেও তো হলো নি, তুমি ভাতটা শাক তুলো নি কিছু নাই, তুমি এত নাটক করার জন্য পানির মধ্যে।
লোকের সামনে সিনসেট করেন, ঠিক আছে হচ্ছে সরি ভুলে গেছে।
হুম আটে
আসেন
শরীরের ঠান্ডা ভালো হচ্ছে না, এটি বাপ রে বাপ মাছ মার বেড়াচ্ছে এটি। এটি মানে রুই মাছ আছে, হাতা হাতা রুই মাছ আছে হাতা।
হাতাবো হাতাবো
ওটাক আর বসিচ্ছে ওটাক
এই কথা সিঁড়ি সুখী কোনে গেছে, সুখী কোনে গেছে, সুখী অঙ্ক শুরু করেছে, বুঝছেন?
ও সুখী কথা দেখিচ্ছি লিজে নাচার এক ঝোঁক দিয়ে পাঠাচ্ছে।
শুকিয়ে দো।
এই আর দেখতে মধ্যে মাছের ভেদ পানি যায় না। হ্যাঁ সব মুখ লাগে।
ভিডিও তো করে দেয়নি।
হ্যাঁ চ
তুমি তো কোনো না সুখী আর বান্ধবের মাছ মারলি জানি কো
হ্যাঁ, তুই যাবার যা।
আসাল না পারে সিন্ডাল লাগা ঠাস করে মেরে দেবো আমি এখন এক দল আসছে।
আগ লাগছে না, মানে মারিছে তাই করছে, বুঝছেন?
তোমরা পার হ।